ইংরেজি বলতে গেলে কিভাবে প্রশ্ন করতে হয় সেটা জানতে হবে, তবেই আপনি ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে শিখবেন। আজকে আমরা শিখব নানা ধরনের প্রশ্ন যেগুলি আমাদের ডেলি লাইফে প্রায় প্রতিদিন ব্যবহার হয়। এগুলি শিখুন এবং প্র্যাকটিস করুন, আপনার ইংরেজির দ্রুত উন্নতি হবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ক্লাস। ফুড অ্যান্ড কিউজিন, খাবার ও রান্না। যেমন, তুমি কি চা খাবে? Will you have tea? Will you have tea? এই প্রশ্নটি কাউকে চা পানের জন্য প্রস্তাব করতে ব্যবহৃত হয়। পরের প্রশ্নটা শেখা যাক। তোমার প্রিয় খাবার কি? What is your favourite food? What is your favourite food? এই প্রশ্নটি কারো প্রিয় খাবার সম্পর্কে জানতে চাওয়ার জন্য ব্যবহৃত হয়। তুমি কি মিষ্টি পছন্দ করো? Do you like sweets? Do you like sweets? রাতের খাবারের জন্য কি আছে? What's for dinner? What's for dinner? মানে রাতের খাবারে কি রান্না হয়েছে তা জানতে এই প্রশ্নটি করা হয়। তুমি কি নিজে রান্না করতে পারো? Can you cook by yourself? Can you cook by yourself? তুমি কি প্রাতরাশ খেয়েছো? Have you had breakfast? Have you had breakfast? তুমি কি ভারতীয় খাবার খেতে পছন্দ করো? Do you like Indian food? Do you like Indian food? তুমি কোন রেস্টুরেন্টে যেতে চাও? Which restaurant do you want to go? Which restaurant do you want to go? Restaurant বাছাই করার জন্য এই প্রশ্নটি করা হয়। তুমি কি স্পাইসি খাবার খেতে পারো? Can you eat spicy food? Can you eat spicy food? কাউকে মশলাদার খাবার খেতে পারেন কি না জানতে চাওয়ার জন্য এই প্রশ্নটি করা হয়। কফি কি গরম না ঠান্ডা? Is the coffee hot or cold? Is the coffee hot or cold?
যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল নোটিফিকেশানটি অন করে দিন, যাতে আপনি সবার আগে আপডেট পেয়ে যান। তাহলে চলুন শুরু করা যাক।
মিউজিক অ্যান্ড হবিজ, সঙ্গীত ও শখ। যেমন, তুমি কোন ধরনের গান পছন্দ করো? What kind of music do you like? What kind of music do you like? তুমি কি কোনো বাদ্যযন্ত্র বাজাতে পারো? Can you play any instruments? Can you play any instruments? তুমি কি গান গাও? Do you sing? Do you sing? তুমি কোন শখটি সবচেয়ে বেশি উপভোগ করো? Which hobby do you enjoy the most? Which hobby do you enjoy the most? তুমি কি ছবি আঁকতে পছন্দ করো? Do you like painting? Do you like painting? তুমি কখন গান শুনতে পছন্দ করো? When do you like to listen to music? When do you like to listen to music? তুমি কোন বাদ্যযন্ত্র বাজানো শিখতে চাও? Which instrument do you want to learn to play? Which instrument do you want to learn to play?
তুমি কি ফটোগ্রাফি পছন্দ করো? Do you like photography? Do you like photography? তুমি কি কখনো নাচ করেছো? Have you ever danced? Have you ever danced? তুমি কিভাবে শখের জন্য সময় বের করো? How do you make time for hobbies? How do you make time for hobbies? Education বা শিক্ষা, যেমন তুমি কোন স্কুলে পড়ো? Which school do you attend? Which school do you attend? তোমার প্রিয় বিষয় কোনটি? Which is your favourite subject? Which is your favourite subject? তুমি কি গণিত পছন্দ করো? Do you like math? Do you like math? তোমার ক্লাসে কতজন ছাত্র আছে? How many students are in your class? How many students are in your class? তোমার প্রিয় শিক্ষক কে? Who is your favourite teacher? Who is your favourite teacher? তুমি কি ইংরেজি শিখতে পছন্দ করো? Do you like learning English? Do you like learning English? তুমি কি বাড়ির কাজ করেছো? Have you done your homework? Have you done your homework? বাড়ির কাজ সম্পন্ন হয়েছে কিনা তা জানতে এই প্রশ্নটি করা হয়। তুমি কোন ভাষা শিখতে চাও? Which language do you want to learn? Which language do you want to learn? তুমি কোন বইটি পড়ছো? Which book are you reading? Which book are you reading? তুমি স্কুলে কি করছো? What are you doing at school? What are you doing at school? স্কুলে কোনো নির্দিষ্ট কাজ সম্পর্কে জানতে চাওয়ার জন্য এই প্রশ্নটি করা হয়। ফ্যামিলি অ্যান্ড রিলেশনশিপস, পরিবার ও সম্পর্ক। যেমন, তোমার ভাই বোন আছে? Do you have siblings? Do you have siblings? ভাই বোনের সংখ্যা সম্পর্কে জানতে চাওয়ার জন্য এই প্রশ্নটি করা হয়। তোমার পরিবারের সাথে শেষ কখন দেখা করেছ? When did you last see your family? When did you last see your family? তোমার বাবা কী কাজ করেন? What does your father do? What does your father do? বাবার পেশা সম্পর্কে জানতে এই প্রশ্নটি করা হয়। তুমি কি মায়ের সাথে কথা বলেছ? Have you talked to your mother? Have you talked to your mother? তোমার পরিবারে কয়জন সদস্য আছে? How many members are in your family? How many members are in your family? পরিবারের সদস্য সংখ্যা সম্পর্কে জানতে চাওয়ার জন্য এই প্রশ্নটি করা হয়। তুমি তোমার পরিবারের সাথে কোথায় থাকো? Where do you live with your family? Where do you live with your family?
তুমি কি তোমার দাদাকে ভালোবাসো? Do you love your grandfather? Do you love your grandfather? তোমার ভাই কি বড় নাকি ছোট? Is your brother older or younger? Is your brother older or younger? ভাইয়ের বয়সের তুলনা জানতে চাওয়ার জন্য এই প্রশ্নটি করা হয়। তুমি কি তোমার পরিবারের সাথে ভ্রমণে গিয়েছিলে? Did you go on a trip with your family? Did you go on a trip with your family? পরিবারের সাথে ভ্রমণের অভিজ্ঞতা সম্পর্কে জানতে চাওয়ার জন্য এই প্রশ্নটি করা হয়। তুমি কি তোমার দিদার সাথে বসবাস করো? Do you live with your grandmother? Do you live with your grandmother? Sports and activities, খেলাধুলা ও কার্যকলাপ। তুমি কোন খেলা পছন্দ করো? Which sport do you like? Which sport do you like? তুমি কি ফুটবল খেলতে পারো? Can you play football? Can you play football? তুমি কবে শেষবার দৌড়েছিলে? When did you last run? When did you last run? তুমি কি ক্রিকেট পছন্দ করো? Do you like cricket? Do you like cricket? তুমি কোন দলে আছো? Which team are you on? Which team are you on? তুমি কি বাস্কেটবল খেলেছো? Have you played basketball? Have you played basketball? তুমি কি নতুন কোনো খেলা শিখতে চাও? Do you want to learn a new sports? Do you want to learn a new sport? তুমি কখন ব্যায়াম করো? When do you exercise? When do you exercise? তুমি কি সাঁতার কাটতে পারো? Can you swim? Can you swim? General questions, সাধারণ প্রশ্ন। ফর এক্সাম্পল, তুমি কখন ঘুম থেকে ওঠো? When do you wake up? When do you wake up? তুমি কি বই পড়তে ভালোবাসো? Do you love reading books? Do you love reading books? তুমি কোথায় বেড়াতে যেতে চাও? Where do you want to go on vacation? Where do you want to go on vacation? তুমি কি সিনেমা দেখতে পছন্দ করো? Do you like watching movies? Do you like watching movies? তুমি কখন বিশ্রাম নাও? When do you take a break? When do you take a break? তুমি কি ইংরেজি অনুশীলন করছো? Are you practicing English? Are you practicing English? তুমি কখন বাড়ি ফেরো? When do you come home? When do you come home? তুমি কি তোমার কাজ ভালোবাসো? Do you love your job? Do you love your job? তুমি কি কম্পিউটার ব্যবহার করতে পারো? Can you use a computer? Can you use a computer? তুমি কি বাগান করতে ভালোবাসো? Do you love gardening? Do you love gardening? বাগানের প্রতি ভালোবাসা সম্পর্কে জানতে চাওয়ার জন্য এই প্রশ্নটি করা হয়।
ভিডিওটি আজ এখানেই শেষ করছি। তবে এইগুলি ভালো করে বারবার অভ্যাস করুন, কারণ এগুলি সবসময় ব্যবহার হয় ইংরেজি বলতে গেলে। ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে গেলে আপনাকে এগুলি শিখতেই হবে, তবেই আপনার কনভারসেশন দীর্ঘ হবে। দ্রুত ইংরেজি শিখতে গেলে আপনি এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন, englishbengali.com। এখানে Spoken English বিষয়ক অনেক কিছু পেয়ে যাবেন, যা ইংরেজি শিখতে অনেক হেল্প করবে। ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন।